থামেন থামেন। প্রিয় উপস্থিতি, অত্যন্ত কষ্ট করে আপনারা আজকে প্রোগ্রাম সফল করেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শুরু করতে চাই। গলাচিপার বিপ্লবীরা কি থেমে গেছে? ভিপি নুরুল হক নুরের সৈনিকেরা কি থেমে গেছে? ভিপি নুরকে কি হামলা করে তার বিপ্লবীদেরকে থামাতে পারবে? ভিপি নুরকে শতবার হামলা করে তার বিপ্লবীদেরকে থামাতে পারবে না। যদি কেউ মনে করে ভিপি নুরুল হক নুরের নূরকে মৃত্যুবরণ করে তার বিপ্লবীদেরকে থামাবে, সেটাও সম্ভব না। ভিপি নুরুল হক নূর এক হাজার লক্ষ কোটি নূর তৈরি করে দিয়েছে বাংলাদেশে। আপনারা কি জানেন বাংলাদেশে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছে? উনি কি আছে নাকি মারা গেছে জানেন? আমার তো মনে হয় উনি নাই, কারণ উনি যদি থাকতো গণঅভ্যুত্থানের অন্যতম মহানায়কের উপরে হামলার পরে ওনার কোনো কথা নাই। উনি কি পুতুল খেলা খেলতে দায়িত্ব নিছে? রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব নিছে, উনি একজন পুতুল খেলা খেলতেছে। অনতিবিলম্বে ওনার পদত্যাগ করতে হবে। কোন পাগল ছাগল দিয়ে বিপ্লব পরবর্তী রাষ্ট্র চলতে পারে না। পাগল ছাগলের জায়গা বিপ্লব পরবর্তী রাষ্ট্রের জায়গা হবে না। অনতিবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। আমি ভিপি নুরুল হক নূরের উপজেলা থেকে বলতে চাই, ভিপি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে ভিপি নুরুল হক নূরের উপজেলা থেকে দাবি উত্থাপন করছি আমি, অনতিবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে, সেনা প্রধানকে জবাবদিহি করতে হবে। কেন তার নিরাপত্তা বাহিনী আমাদের নেতা গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক যে আঠারো থেকে চব্বিশ ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম করে এই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে, তার উপর কেন হামলা করলো তার বাহিনী, সে জবাব সেনাপ্রধানকে দিতে হবে, দিতে হবে মানে দিতে হবে। আপনি কোন রাজা না, আপনি এদেশে ব্যাট ট্যাক্সের টাকায় চলাফেরা করেন, আপনি নিজেকে রাজা ভাববেন না। আপনার নিরাপত্তায় একজন শামস, ওনার নাম শুনছি শামস, উনি ভিপি নুরকে ফোন দিয়ে সংবাদ সম্মেলনে জিএম কাদের এবং জাতীয় পার্টির নাম নিতে না করে। আরে ভাই, ভাসুরের নাম নিতে মুখে নিতে কি শরম লাগে? তোমাদের কি শরম করে ভাসুরের নাম মুখে নিলে? জিএম কাদের কি হয়ে গেছে এদেশে? জিএম কাদের বাংলাদেশের কেউ না, জিএম কাদের হলো ইন্ডিয়ার দালাল। আপনাদের মনে আছে এর আগের নির্বাচনে জিএম কাদের বলেছে, আমাকে ইন্ডিয়া বলেছে তাদের অনুমতি ছাড়া কথা বলা যাবে না। আরে বেটা, তুই বাংলাদেশের নাগরিক, তুই ইন্ডিয়ার প্রেসক্রিপশনে কেন কথা বলবি?
সবাই সংক্ষিপ্ত জি এম কাদের এদেশের রাষ্ট্রদ্রোহিতা করেছে। একটা দলের প্রধান হয়ে সে বলে ইন্ডিয়ার কথা অনুমতি ছাড়া কথা বলা যাবে না। এই জি এম কাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে, জাতীয় পার্টি নিবন্ধন বাতিল করতে হবে, জাতীয় পার্টির যে অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করে সাধারণ জনতার মাঝে ফিরাইয়া দিতে হবে। গলাচিপা থেকে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদেরকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।